নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি। এটা খুবই সিম্পল এবং সাধারণ রেসিপি। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে 2 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের গায়ে আমি লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, লবণ হলুদ কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে এইভাবে লবণ হলুদ মাখিয়ে রেখে মিনিমাম 5 মিনিট মতো আমি রেখে দেবো। তারপরেই আমি রান্নাটা শুরু করব। এখানে রান্নাটা শুরু করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই করে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই কিন্তু মাছগুলো দিতে হবে, তাই না হলে কড়ার গায়ে আটকে যেতে পারে। মাছগুলো কিন্তু এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি আরেক সাইডও কিন্তু এইভাবেই ভেজে নেব। মাছ কিন্তু খুব বেশি কড়া করব না, হালকা যখন লালচে কালার মাছের গায়ে চলে আসবে তখনই মাছগুলোকে তুলে নেব। মাছ এখানে ভাজা হয়ে গেছে, মাছ এবার তুলে নেব। তুলে নিয়ে ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি পুরো রান্নাটাই তৈরি করব। মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব কালো জিরে। এখানে হাফ চামচ কালো জিরে ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ফোড়নটাকে একদম লো আঁচে একটু ভেজে নেব। এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে, জিরে, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা লাল লঙ্কা। খুব ভালো করে মিহি করে আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এই মশলাটাকে দেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে আমি এক বাটির থেকে একটু কম জল ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দেব ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। ঝোল কিন্তু খুব ভালো করেই ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দেব।
মাছের পিসগুলোকে দেওয়ার পরে আবারও একটু খুব ভালো করে ঝোলের সঙ্গে মাছের পিসগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিমাম 10 মিনিট। এখানে আমি লো টু মিডিয়াম আঁচে 10 মিনিট মতো মাছগুলোকে খুব ভালো করে এপিট ওপিট উল্টে উল্টে রান্না করে নিয়েছি। মাছ কিন্তু আমাদের একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছ কিন্তু খুব সুন্দরভাবেই সফট হয়েছে, তেলটাও কিন্তু ছেড়ে গেছে, তার মানেই বুঝতে হবে মাছের তেল ঝাল কিন্তু একেবারেই রেডি। এইরকম তেলাপিয়া মাছের তেল ঝাল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আমার এই তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।